দেখুন, হোমের আগে কেন to বসে না, I go to home হয় না কেন, এটা বুঝতে গেলে প্রথমে আমাদের বুঝতে হবে যে এই to বা preposition কখন বসে। সাধারণত preposition বসে প্রোনাউন, নাউন অথবা নাউন ফ্রেজ এর আগে। preposition কোনগুলো? preposition হচ্ছে সেন্টেন্সের মধ্যে থাকা ভার্বের সঙ্গে অন্যান্য ওয়ার্ডের যে লিঙ্ক আছে সেই লিঙ্কটা প্রকাশ করার জন্য preposition ব্যবহার করা হয়। যেমন in, on, under, for, from, of, by, to ইত্যাদি, এগুলো হচ্ছে preposition. এবার প্রথমে আমরা আলোচনা করি প্রোনাউনের আগে কখন preposition বসে। প্রোনাউন বলতে আমরা নামের পরিবর্তে যেগুলো বসানো হয় সেটাকে বলা হয় pronoun. I, we, you, she, he, they, এগুলো হচ্ছে প্রোনাউন। এদের যে অবজেক্টিভ ফর্ম, I এর ক্ষেত্রে মি, উই এর ক্ষেত্রে us, you, her, him, them, এই অবজেক্ট ফর্মের আগে কিন্তু প্রোনাউন বসবে। এবার দুটো উদাহরণ দেখুন, গিভ it to him, এটা তাকে দাও বা ওকে দাও। এই যে হিম এখানে একটা preposition, অবজেক্ট ফর্ম, এই হিমের আগে to বসেছে। আবার I want to go with you, আমি তোমার সঙ্গে যেতে চাই, এই ইউটা কিন্তু এই অবজেক্ট ফর্ম, you এর আগে উইথ বসছে, এটা একটা preposition. It was done by me, এখানে আই এর অবজেক্ট ফর্ম হচ্ছে মি, তার আগে preposition বাই বসেছে। তাহলে দেখলাম প্রোনাউনের ক্ষেত্রে তাদের যে অবজেক্ট ফর্ম তার আগে preposition বসে। এবার দেখি নাউনের আগে কিভাবে preposition বসে। নাউন কোনগুলো? নাউন হচ্ছে নাম বোঝায় এমন কিছু ওয়ার্ড, সেগুলোকে নাউন বলে। যেমন একটা বিল্ডিং, যে বিল্ডিংটাকে আমরা বলবো এটা একটা বাড়ি, হাউস, ওটা হসপিটাল, এটা স্কুল। তাহলে বিল্ডিংয়েরই বিভিন্ন নাম আছে, এগুলো হচ্ছে নাম বোঝালে সেটা হবে নাউন। যেমন কলকাতা একটি জায়গার নাম, Kolkata noun. School, water, table, এগুলো আমরা চোখে দেখতে পাই বা ছুতে পারি, এগুলোকে বলা হয় কংক্রিট নাউন। আর নাউন আছে যেগুলো আমরা অনুভব করতে পারি কিন্তু দেখতে পাই না, লাভ, অনেস্টি, এগুলো হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন। এই নাউনের আগে আবার preposition বসে। যেমন he is in Kolkata, এই যে কলকাতা নাউন বললাম, এই নাউনের আগে ইন বসেছে, এটা একটা preposition. I am going to school, school একটা বিল্ডিং এর নাম, এটি একটি কংক্রিট নাউন, তার আগে to preposition বসেছে। আবার fishes, fishes live in water, মাছ জলে বাস করে, ওয়াটার একটি নাউন, আনকাউন্টেবল নাউন, তার আগে ইন, এটা একটা preposition. আবার she is in love, এই যে লাভ এটা কম অ্যাবস্ট্রাক্ট নাউন, সে প্রেমে পড়েছে, তাহলে এখানেও ইন একটা preposition. নাউনের আগে তাহলে preposition বসে, বসে নাউন ফ্রেজের আগে। এবার নাউন ফ্রেজ কি? নাউন ফ্রেজ হচ্ছে এ গ্রুপ অফ ওয়ার্ডস, একগুচ্ছ শব্দ, যে শব্দগুচ্ছের মধ্যে একটা হেড নাউন থাকে।
হেড নাউনের পাশাপাশি তার সাথে কিছু মডিফায়ার থাকতে পারে, একটা থাকতে পারে, একাধিকও থাকতে পারে। এবার মডিফায়ার কোনগুলো? মডিফায়ার ডিটারমিনার হতে পারে। ডিটারমিনার আবার বিভিন্ন রকমের ভাগ আছে। আর্টিকেল যেমন এ অ্যান্ড দি থাকতে পারে, ডেমনস্ট্রেটিভ this that those এগুলো থাকতে পারে। পসেসিভ মানে my, his, her, your, their, এই সমস্ত ওয়ার্ডগুলো এই হেড নাউনের আগে থাকতে পারে। অথবা আবার যদি যেমন রামস, সোমাস, এগুলো জেনেটিভ বলা হয়, এগুলো যদি থাকে, বা তার আগে যদি হেড নাউনের আগে যদি কোনো অ্যাডজেক্টিভ থাকে, হুম কেমন দে কেমন সে, বা সংখ্যাবাচক কিছু যদি থাকে, তখন এই বিষয়টাকে একসঙ্গে বলা হবে নাউন ফ্রেজ। এই নাউন ফ্রেজের আগে আবার preposition বসে। কয়েকটা উদাহরণ দেখা যাক। There is a book on the table, there is a book on the table. তাহলে এই সেন্টেন্সটির ক্ষেত্রে দেখুন এই জায়গাটায় অন the table, table হচ্ছে হেড নাউন, হেড নাউন, এবং তার আগে দি, দি হচ্ছে এখানে আর্টিকেল, তার মানে ডিটারমিনার, দি আছে, তাই এটা একটা নাউন ফ্রেজ the table, তার জন্য তার আগে অন একটা preposition বসেছে। আবার we are going to his house, দেখুন এখানে হাউস এটা হচ্ছে হেড নাউন, এবং হিজ, হিজটা কি এখানে দেখুন পজেসিভ, পজেসিভ his, এর জন্য এটা একটি নাউন ফ্রেজ, তার নাউন ফ্রেজের আগে preposition to বসেছে। আবার I want to go to Soma's hostel, আমি সোমার হোস্টেলে যেতে চাই, সোমা তার বান্ধবী হয়তো, তাহলে হোস্টেল এখানে হেড নাউন, এই যে সোমাস এখানে দেওয়া আছে জেনেটিভস, মানে কারো পজিটিভ অর্থে ব্যবহার করা হচ্ছে, তার জন্য এটা একটা নাউন ফ্রেজ, তার আগে to একটা preposition বসেছে। তাহলে আমরা দেখলাম preposition বসে সাধারণত প্রোনাউনের আগে, নাউনের আগে আর নাউন ফ্রেজের আগে। এবার আসি আমরা আমাদের মূল আলোচনায়, Home এর আগে কেন to বসে না, অর্থাৎ I am going to home হয় না কেন? দেখুন home হচ্ছে একটি adverb of place, adverb, home একটি অ্যাডভার্ব, মানে এটা নাউন নয়। আমরা জানি নাউনের আগে preposition বসে, তাহলে home একটা অ্যাডভার্ব অফ প্লেস, এবং অ্যাডভার্ব মডিফাই করে কাকে? ভার্বকে, ভার্বকে মডিফাই করে, এবং অ্যাডভার্বের আগে কোনো preposition বসে না। এবার দেখুন এই কিছু ভার্ব দেওয়া আছে, go, come, arrive, reach, send, take, bring, leave. এই ভার্বগুলো যেগুলো অ্যাকশন বোঝাচ্ছে, গতি বোঝাচ্ছে বা মুভমেন্ট বোঝাচ্ছে, কোনো দিকে বোঝাচ্ছে, কোনো দিকে একটা মুভমেন্ট বোঝাচ্ছে, এই ভার্বগুলির মুভমেন্ট বা গতি বোঝায়। এবং এই গতিটাকে বা এই ভার্বটাকে কে মডিফাই করছে এখানে? যা মডিফাই করে অ্যাডভার্ব। এখানে আবার অ্যাডভার্ব হচ্ছে home, তাহলে Home এর সঙ্গে যদি এই ওয়ার্ডগুলো থাকে বা এই ওয়ার্ডগুলো পরে যদি home থাকে, সেক্ষেত্রে কোনো preposition বসবে না। যেমন দেখুন I am going home, এই যে গো, গো একটা গতিশীল অবস্থা, আমি বাড়ি যাচ্ছি, বাড়ির দিকে, এক্ষেত্রে home একটা অ্যাডভার্ব, তার জন্য এখানে কোনো preposition বসেনি। আবার ফাদার অ্যারাইভড home, অ্যারাইভ মানে হাজির হওয়া, এটাও একটা ডেস্টিনেশন বোঝাচ্ছে এবং গতিশীল অবস্থাকে বোঝাচ্ছে, তার জন্য Home এর আগে কোনো preposition বসেনি। Please come home, come home মানে বাড়ির দিকে যাওয়া, এক্ষেত্রে home অ্যাডভার্ব, তার জন্য কাম থাকলে শুধু কাম home হবে, কাম to home হবে না। Bring the puppy home, কুকুরছানাটাকে বাড়ি নিয়ে এসো। এই যে ব্রিং, ব্রিংটাও কুকুরছানাকে বাড়ির দিকে আনার জন্য বলা হচ্ছে, এক্ষেত্রে হোমটা অ্যাডভার্ব, তার জন্য এই Home এর আগে কোনো preposition বসেনি। She left home at A M eight A M, সকাল আটটায় সে বাড়ি ছেড়ে চলে গিয়েছে। এই যে লিভ থেকে লেফট এসছে, এটাও একটা গতিশীল অবস্থা এবং তাকে মডিফাই করছে অ্যাডভার্ব home. এই home এখানে অ্যাডভার্ব, তার জন্য তার আগে preposition বসেনি। টেক হিম home, ওকে বাড়ি নিয়ে এসো, এই টেক আছে, টেক থাকলেও আমরা বললাম যে টেকের পরে যদি home থাকে তাহলে কোনো preposition বসবে না। এতক্ষণ আমরা জানলাম Home এর আগে কেন to হয় না। এবার Home এর আগে to হবে, কয়েকটা ব্যতিক্রম নিয়ম আছে। দেখুন, home শব্দটির আগে যদি কোনো মডিফায়ার থাকে, যেমন আর্টিকেল হিসাবে এ অ্যান্ড দি থাকতে পারে, possessive my, our, his, her, your এগুলো যদি থাকে, বা জেনেটিভ কারোর নাম দিয়ে অ্যাপোস্ট্রফি এস যদি থাকে, বা কোনো অ্যাডজেক্টিভ যদি থাকে, তখন তার আগে এই গো, কাম, লিভ এই ওয়ার্ডগুলো বা এই ভার্বগুলো থাকলেও তার আগে কিন্তু to বসবে। অর্থাৎ home তার আগে এই ওয়ার্ডগুলো থাকতে হবে, তার আগে কিন্তু to বসবে, ডাইরেক্ট to home হবে না। অর্থাৎ ফর্মুলাটা কি হবে? To plus modifier plus home. অর্থাৎ ডাইরেক্ট to এর পরে home হবে না, মাঝখানে একটা মডিফায়ার থাকতে হবে। মডিফায়ার বলতে এইগুলো এ অ্যান্ড দি অথবা মাই, his, হার বা নাম বা অ্যাডজেক্টিভ, নামের পরে অ্যাপোস্ট্রফি এস, এগুলো যদি থাকে তখন হবে। যেমন I am going to my new home, আমি আমার নতুন বাড়িতে যাচ্ছি। এক্ষেত্রে দেখুন home আছে, এই Home এর আগে একটা অ্যাডজেক্টিভ আছে, এই যে অ্যাডজেক্টিভ নিউ, আবার তার আগে আছে একটা পজেসিভ মাই, সেই জন্য এক্ষেত্রে preposition হিসাবে to বসেছে। I am going to my new home, অথবা I am going to my home করলেও সেক্ষেত্রেও যে কোনো একটি অবশ্যই থাকবে, to বসবে তখন। আবার she went to Raju's home, সে রাজুর বাড়ি গিয়েছিল। এই দেখুন রাজু অ্যাপোস্ট্রফি এস আছে, এখানে আমরা বলেছি অ্যাপোস্ট্রফি নামের পরে অ্যাপোস্ট্রফি এস থাকলে তারপরে যদি home থাকে সেক্ষেত্রেও preposition to বসবে। আবার দেখুন এই শেষের বাক্যটা, the lady went to her father's home, মহিলাটি তার বাপের বাড়ি গিয়েছে। দেখুন এখানে home আছে, Home এর আগে ফাদার্স অ্যাপোস্ট্রফি এস আছে, এই যে অ্যাপোস্ট্রফি এস এর কথা আমরা বলেছি। আবার তার আগে একটা পজিটিভ ওয়ার্ড আছে হার, এখানে হার আছে, তার জন্য তার আগে preposition হিসেবে to বসেছে, অর্থাৎ to এর পরে কিছু একটা ওয়ার্ড থাকবে, তারপরে কিন্তু home যদি থাকে সেক্ষেত্রে preposition হিসেবে to বসে। তো আজকের ভিডিও থেকে যদি নতুন কিছু শিখে থাকেন, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর TukTak English চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশান পেতে। আর ফেসবুক থেকে যদি দেখে থাকেন তাহলে ফেসবুকের যে পেজ English জ্ঞান, এই পেজটিকে অবশ্যই ফলো করে রাখবেন। কথা হবে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন।